আমার মনে হতো আপনারা আপনারা সবাই আমার ভীষণ আপনজন। এরপর যখন এই গ্রামে আসলাম, আমি নিজেকে নতুনভাবে আবিষ্কার করলাম, নতুন এক পৃথিবী দেখলাম আমি। এত সুন্দর হয় মানুষের জীবন, কত সাধারণ কিন্তু কত অসাধারণভাবে আপনারা সবাই একসাথে মিলেমিশে আপনাদের সমাজ পরিবর্তনের যুদ্ধে নেমেছেন। তেমন কোনো শিক্ষা নেই, যারা সেইভাবে স্কুল কলেজে যায়নি তারাও এই যুদ্ধে সামিল। কি স্পৃহা আপনাদের প্রত্যেকটা মানুষের মধ্যে সুন্দর একটা সমাজ গড়ার লক্ষ্য।
মাগো, মগরে তো সবকিছু পাগলাই শিখাইছে। মোর যে আজকে হাতের এই অবস্থা, তাতে মোর কোনো কষ্ট লাগতে আছে না, কারণ মুই ন্যায়ের পক্ষে কথা কইয়া মুই হাতটা হারাইছি। মুই দেখছি হাবুরে যখন মারছে তখন সারা বরিশালবাসী কেমন জাগিয়ে উঠছে। মাগো, মগো হাবুরে যখন সেকেন্ড চেয়ারম্যান মারছে, এই কথাটা যদি হাবু মুখ দিয়ে একটা বার কইতো, তাহলে সেকেন্ড চেয়ারম্যানের বংশ সহ মানুষ নির্বংশ করে ফেলাইতো। তখন আরো ভালোভাবে বুঝতে পারছি মানুষ ভালো কাজের মূল্যায়ন করে, আর সাহসটা তখন আরো বেশি বাইরে গেছে। অন্যায়ের আর এক বিন্দু ছাড় নাই। মোরা ক্ষেত খামারে কষ্ট করে ফসল ফলাই, এই দেশ মোগো। মোরা এখন কৃষক কইতে শরম করে না, অনেক গর্ব করে কই যে এই দেশ মোগো, মুই এই দেশের একজন সম্মানিত কৃষক।
আর কে ঠেকাবে এই সমাজ পরিবর্তন? কোনো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে না গিয়েও যে দৃষ্টান্ত আপনারা স্থাপন করেছেন তা থেকে আসলে অনেক কিছু শেখার আছে। স্যালিউট বাংলার কৃষক, আপনারাই বাংলাদেশের কৃতি সন্তান।
জানেন ভাবি, মোরা তো সবাই ভাবছিলাম খালেক কাক্কর বাঁচবে না, কিন্তু আল্লাহর কি নীলা খেলা, হ্যাঁ আল্লাহ বাঁচাই দিল।
তুমি এইভাবে কেন ভাবো বলো তো? এখন কত দায়িত্ব বাকি ওনাদের। হাবুর ঘরে আমাকে আনুষ্ঠানিকভাবে উঠিয়ে দিতে হবে না? আমার তো মা নেই, বাবা থেকেই নেই, আপনারাই তো আমার সব।
কে বলছে আপনার মা বাবা নেই? এই গ্রামে প্রত্যেকটা মানুষ আপনার সবাই আপনজন, প্রত্যেকটা মানুষ আপনাকে ভালোবাসে।
মা গো, তুই ঠিক কথাই কইছি। তুমি যে মগো কি তা তুমি নিজেও জানো না। পাগলটা কই?
আর কইেন না, হাবু ভাইরে তো ভাবি একটা শর্ত দিছে, ওই শর্ত পূরণ করার লাগিয়া ভাইয়া এখন এখানে ঘুরে বেড়াইতেছে। তারপর তো সন্ধ্যার পর ভাবি আমার একটু দেখতে চাইছিল, তাই আমার কাছে লইয়া এলাম।
মা, তুমি মোর লাগে দোয়া করো মুই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আপনি খুব দ্রুত সুস্থ হয়ে যাবেন, আপনার জন্য আমি মন থেকে দোয়া করছি। একটু মনোবলটা রাখেন, দেখবেন সুস্থ হয়ে যাবেন।
ঠিক আছে, তুমি যাও।
আপনার কিছু খেতে ইচ্ছা করছে, আমি কিছু পাঠাবো খাবার,
না, তুমি যাইছো তুই মোর ভালো লাগতে আছে।
তারপরে আমি বাসা থেকে খাবার পাঠিয়ে দিব আপনার কাছে, ঠিক আছে?
যাও মা, তুমি পাগলটারে কইও, আর ওর বেশি টেনশনে রাখো না।
মানিক ভাই, মোর বাপে মনে হয় আজীবনের লাগিয়া পঙ্গু হয়ে গেছে ভাই। এখন পর্যন্ত ট্রিটমেন্টের লাগিয়ে 5 লক্ষ টাকা গেছে মোর। ঢাকা পঙ্গু হাসপাতালে ভর্তি করে ধুয়েছি, ডাক্তারও আশা ছাড়িয়ে দিয়েছে। মানিক ভাই, মোর বাপের কষ্ট দেখলে মোর বউয়ের কষ্ট ফাইটে যায়।
তোমারটা ফাইট আছে আর মোরটা মনে আস্থা থাকে না। এ বেটা, মোরে যে পিটানটা পিটাইছে, যে লাগতেনটা ঘুরছেনটা ঘুরছেছে, রক্তাক্ত হচ্ছে, আমার জামাটা সিট জ্বালাইছে। এই আটটার আজকে ব্যান্ডেজটা খুলছি, লড়াইতে পারি না। রাত্রে হঠাৎ করে এমন একটা টান খাইছি, ঘরের সবাই চিৎকার দিয়েছে, আমার চিৎ করে ঠেলায় বেটা। বোঝো কি অবস্থায় আছি।
বাবলু, তোর বাপে কি সুস্থ হইবে?
মুই তো এই কথাই কইতেছিলাম মানিক ভাইয়ের লগে, মোর বাপে মনে হয় আজীবনের লাগে পঙ্গু হয়ে গেছে ভাই। আচ্ছা বাদল ভাই, এই যে মোরা যারা ওই সেকেন্ড চেয়ারম্যানের একনিষ্ঠ কর্মী আসালাম, এই যে মায়ের মুখ খেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছি, এর কি কোনো প্রতিশোধ নেওয়া হইবে না?
প্রতিশোধ লইতে চাও? হ্যাঁ,
প্রতিশোধ তোমরা নেবা কি নেবা এটা কইতে পারি না, মুই কিন্তু আর নেবো, মুই ছাড়বো না। জোলার মারা মারছে, রক্তাক্ত হয়ে জ্বালাইছে, জামাটা রিসিভ জ্বালাইছে। রাইতে ঘুমাইছি, হঠাৎ করে চিৎকার দিয়ে উঠছি, ঘরে সবাই লাফাইয়ে উঠছে, ব্যথা হরে দেখতে পারি না। এ প্রতিশোধ কিন্তু মোর নেওয়াই, ও মাগো, নেওয়াই লাগবে।
এই আসতে মানিক, আসতে কইলাম। তোর হাত হাতের জায়গায় আছে, আর খালেক বাবাদের হাত ওকে কিন্তু কাটতে আলাদা করে হালাইছো, এ হাত জোড়া লাগবে না কিন্তু আর কোনোদিন। কথাটা মনে রাখিস বেটা।
তুমি কি কইলে বাদল ভাই? তুমি ইয়ে কইয়ে কি বলে দমাই রাখতে চাও?
এ তোর দমাই রাখমু কি? তোর দমাই রাখমু কি? আয়, তুই জানো না মগো খুঁড়ি কেডা? মগো খুঁড়ি হয়েছে সেকেন্ড চেয়ারম্যান।
সেই খুঁড়ি কিন্তু এখনো কোনো কথাবার্তা বলতে আসে না, নড়াচড়া করতে আসে না, চুপচাপ রইছে, কোনো সারা শব্দ নাই। তুই কি করছিস বেটা? এই তুই কি করছিলি? সেকেন্ড চেয়ারম্যানের নির্দেশ ছাড়া তুই খালেক বাতির একটা কোপাই কাটিয়ে হালাইছোস, আমাকে চরম বিপদে ফেলাইছো বেটা। এলে গিয়া আমাকে সেকেন্ড চেয়ারম্যান কি করছিলে বেটা? বাড়ি ছেড়ে পলাই পলাই আসলে না? হুম? আর আমার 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 পাড়া এখনো খোড়ায়, আমার পাড়া খোড়াই খোড়াই আর তো হইতেছে বেটা, আমি খোড়াই খোড়াই হাঁটি। ফাজিলের ঘরে ফাজিল, আর বাপ বাসা মিয়া বাঘটা নাই, পঙ্ক ইয়ে ঘরে পড়ে রইছে। এখন আবার উনি আইসে প্রতিশোধ লইবে। তুই যে প্রতিশোধ লইতে চাও, সেকেন্ড চেয়ারম্যান নির্দেশ আসতে তোরে? সেকেন্ড চেয়ারম্যান যদি নির্দেশ না দেয় আর তুই যদি প্রতিশোধের কথা কও, এই কথা যদি আর কানে যায়, তোর তো মারিতে বুঝতে লাগবে হারামজাদা। চুপ থাক কইলাম, একটা চুপ।
কেডা হাবু?
স্যার
কি অবস্থা? তুমি বাড়ির মধ্যে না যাইয়া এনে বইয়া উকি ঝুঁকি দাও, ঘটনা কি?
না ওই স্যার ওই আসুক ওই আপনার কথা খুবই মনে পড়তে আসছিল, ভাবলাম এন্দা বাড়ি যাইতে আসি তো ভাবলাম যে স্যার একটু দেখতে যাই, কথাবার্তা বলি, এরপর নেই স্যার, অন্য কিছু না স্যার।
তাই এই সিপের মধ্যে দেখে অকুল তো পথ ভালো আসলে,
হয় স্যার, কিন্তু ওই গেরান আসুককে দেখি কি গেরান, কাঁডাল ফান্না গেরান, তো ওই ভাবছি যে কাঁডাল মনে হয় পাকছে বাড়ির স্কুল দিয়া, ওই যাইয়ে দেখি কাঁডাল নাই স্যার, কাঁডাল নাই, এরপর নেই।
কাঁঠালে ঘেরান না?
হ্যাঁ
তা কাঁঠাল তো এখন নাই, আবার আগামী বছর কাঁঠাল হইলে গাছে পাকলে ঘেরান বাইরেই বিয়ানে। তাই এখানে উকি ঝুঁকি দাও
না স্যার উকি ঝুঁকি নিয়ে ওই যে ভাবলাম যে আপনার লোক একটু দেয়া সাক্ষাৎ করিয়ে যাই, একটু আলাপ আলোচনা করিয়ে যাই স্যার।
কে? বাজারে বইতে তোমার লাগ কিছুক্ষণ আগে কথা হইলে সালাম দিলা, কইলে স্যার বারে বাসায় যাইবেন কতক্ষণে, আমি কইলাম 2-3 ঘন্টা পরে যামু। তাই জরুরি একটা কাজ পড়ে গেলে তাই আমি হঠাৎ করে বাড়তে এলাম।
হ্যাঁ কথা তো সেরকমই ছিল, 3 ঘন্টা পরে আইবেন, এখন আইলেন যে।
কি?
না স্যার ওই যে মানে স্যার একটা জরুরি কথা বলার জন্য আসছে, ভুলিয়ে গেছিলাম ব্যাপারটা।
তাই তুমি আমার ফোন দেতা, ফোন তো আমার লগেই আছে।
হ্যাঁ ফোন তো লগেই আছে, তা আমি দিলাম না কা।
কথা ঘোরাচ্ছ কেন তুমি? স্যারও খুব ভালো করে বুঝতে পারছে তুমি এখানে কেন আসছো, আমিও খুব ভালো করে বুঝতে পারছি তুমি এখানে কেন আসছো।
আমার মাইয়ের তুমি উকি ঝুঁকি মারিয়ে দেখবা, এইটা আমি মানিয়ে নেব না। মারজান মা তোমার একটা শর্ত দিছে, হন তোর জায়গায় আমি হইলে কবে গড়াই হেলাইতাম, শিক্ষক মানবিল্লা সব কথা কইতে পারি না, এ এত ভদ্র হইলে চলে না।
স্যার দেখেন, ওকে আমি জাস্ট একটা শর্ত দিয়েছিলাম সেকেন্ড চেয়ারম্যানকে বাধ্য করাতে, সেটা সে এখনো পারছে না। এটা কেমন কথা স্যার? তুমি কি বোকা?
এই যে শুনছেন স্যার, ওনার কথা শুনছেন স্যার? আপনি যদি ওকে বলেন যে যাও হিমালয় পর্বত যাইয়া তুমি 4 ফিট গড়াগড়ি দিয়ে উঠবা নামবা, হ্যাঁ মুই রাজি আছি। যদি বলেন যে মোরে বঙ্গোপসাগরের এই কুল দিয়ে ওই কুল যাইতে হবে হাতরাইয়া, জানি তিমি আছে হাঙ্গর আছে, মোর জীবন শরীর সমাধি হয়ে যেতে পারে, হ্যাঁ তো মুই কলম রাজি আছি স্যার। যদি বলেন যে না রকেটে করিয়ে চান্দের দেশে যাইতে হইবে, হ্যাঁ তো করলে মুই রাজি আছি। কিন্তু যেইটা মোরে বলা হইছে ওই বেতাসিরিয়া মহিলা, তাকে বলে রাজি করাইতে হবে, মোর বিয়ে সাক্ষী বানাইতে হবে, একই স্যার সম্ভব? এটা কোনো কেরমে কোনো পুরুষ পোলায় পারবে ওনাকে রাজি করাইতে? সে তো এটা ইচ্ছা করিয়ে বলছে। মোর দ্বারা তো ঠেইতে নিয়ে সে আমাকে এখন আর বিয়েই করতে চায় না, কয়দিন মোরে ছাড়িয়ে ঢাকা শহর থাকছে না, নাইলে এরিমিয়া মানে উজবাডুল্যা ধরনের একটা শর্ত সে আমাকে দেবে কা?
দেখেন স্যার, দেখেন সে কতটা স্টুপিডের মতো কথা বলছে। আমি গ্রামে ঢোকার সময় মহিলা যেভাবে আমাকে টিস করেছিল, তাই আমি বলেছিলাম, চ্যালেঞ্জ করতে বাধ্য হয়েছিলাম সে মহিলাকে। আর হাবু কি বলে আপনি শুনেছেন? আমি নাকি ওকে বিয়ে করতে চাই না। এটা কেমন কথা স্যার? তাহলে আমি চলে যাই ঢাকায়। মানে আমার তো মনে হয় এখানে থাকাটাই ও সহ্য করতে পারছে না যে আমি আপনার এখানে আছি। আমি চলে যাই sir, that would be better. ও খুশি হবে আমি চলে গেলে।
এ হাবু, এ তোরে কিন্তু একটা সোপার দেমু, কেন লাগে কি কিরম কথা কইতে হয় সেটা সে কোনায় না। এ সেকেন্ড চেয়ারম্যান একটা নর্মাল মাতারি, ওইটারে যদি রাজি করাইতে না পারো তা পারবি কোনটা তুই ক?
স্যার কি কথা কি বুঝছে কইতে আছেন, কার বিষয়ে কথা বলতে আছেন? এর মতো একটা উজবডাল্লি, একটা ব্যথা সিরিয়া, একটা নির্মূলি, এইরকম মাত্র আমি আমার জীবন দশায় দেইনি। পৃথিবীর কত দোষ ঘুরছি না স্যার, ওরকম দেখিনি স্যার। তার ধ্যান জ্ঞান হইলো কি ফিলে মোরে নাশ করবে, মোর ক্ষতি করবে, হে হইবে মোর কথায় রাজি। আই আচ্ছা স্যার এক কাজ করেন, আপনি তো আমার শ্রদ্ধেয় শিক্ষক, আমার চেয়ে মাশাআল্লাহ অনেক বেশি মেধাবী, আমি স্যার আপনার যথেষ্ট শ্রদ্ধা করি, সম্মান করি। আপনি দায়িত্বটা লন, আপনি পারবেন। আপনি যাইয়া সেকেন্ড চেয়ারম্যানটা রাজি করান যে তুমি হাবু আর মারজানের বিয়েতে তুমি রাজি হও, তুমি ওইখানে সাক্ষী থাকবা, তুমি থাকিয়ে খাড়াইয়া বিয়াটা দেবা। কি পারবেন স্যার? আপনি পারবেন? <laughs> কি
এটা তুই কেমন কথা কইলি বাবু কদেহি? তুই জানো না আমার হার্টের সমস্যা, তুই না আমার চিকিৎসা করাইছো? ওই বেজাইতে মহিলার লাগে যদি আমি কথা কই হ্যাঁ আমি হার্ট ফেল করে মরমু। তুই পারবি বাবু, তুই যা, তুই যা।
ভাই, মুই আর মোর আব্বা এই গ্রামের কেউ তো একটা নখও খুঁডি উড়াই নাই। উপকার করছি, অনেক উপকার করছি, মোর আব্বা অনেক উপকার করছে। এই ক্ষতিটা কিন্তু ভাই মগুই বেশি হয়েছে। মোর এই বাপের এই পাও আরান্যের প্রতিশোধ কি নেওয়া হইবে না বাদল ভাই?
এ কইছি না যে মগু খুঁড়ি হয়েছে সেকেন্ড চেয়ারম্যান, সেই খুঁড়ি কিন্তু এখনো দুর্বল বাটা, জোর নাই, চুপচাপ হয়ে রয়েছে, লড়ে সরে না। যেদিন জোরাইবে না আর যেদিন কইবে বাদল রেডি হ, সেদিন আর তোকে কান্দাকাটি করা লাগবে না। দেখবি যে প্রতিশোধ যে কোন লয়ে গেছে টেরো পাবি না। চুপ থাক, চুপ।
সেদিনটা আইবে কবে?
আরে অত অস্থির হয়েছে কি লইগা? আইবে বেটা আইবে। ইলেকশন তো বেশি বাহি নাই, বেশি দিন বাহি নাই, নিকটবর্তী। আর সেকেন্ড চেয়ারম্যানের মতিগতি তো কিছু বুঝতে পারতেছি না বেটা। তাই তিনি কিন্তু একটা কথা বলছে। কি বলছে?
বাদল সুদিন আমাকে গাইবে, এটাও খুব সন্নিকটে, খালি ওই দিনের অপেক্ষায় আসি বেড়া। 10 গুণ উসুল করবো, 10 গুণ, এক আনাও ছাড় দেবো না, এক আনাও।
ব্যথাটার যে অবস্থা, রাইতে ঘুমাইতে পারি না, মটমট করে কটকট করে। এখন যদি এই 12 মাসে রুগীকে মতন জুবাই জুবাই আমার ব্যথা হয়, হইলে তো আমি কিছুই ও বাগো করতে পারবো না। আল্লাহর বালা গো, একদম নির্দয়, মায়া মমতা নাই।
দেখবি এইবার রূপ, বাদলের রূপ এইবার দেখবি।
তোমার তো বেশি দেয় নাই,
ঝুলাইয়া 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 বাসার লাগে ঝুলাইয়া হারা গ্রাম ঘুরাইছে, তোর তো খালি মারিয়ে বিলের মধ্যে হালাইছে।
আমি যদি মরিয়ে যাইতাম এই সময়
যাইতি মরিয়া, তাহলে পেনা ফোনা লাগতে না, এই পেনা ফোনা লাগতে না, তোর লাগেই তো সেই সমস্ত বড় ফাইজলামি করো।
চালাকি করিয়ে দম বন্ধ করেছিলাম। আমার লেগে না, ও আমার লেগে না যারে দাও ভাই, হাকুই তো ভালো লাগে তোমার।
ভাই
এই ওরে মানা কর, ও কিন্তু সেকেন্ড চেয়ারম্যানের নির্দেশ ছাড়া কাম করছে, এই লোক এই সমস্ত ঘটনা করছে, একদম চুপ থাক কইলাম।
ভাই আপনি কামটা ভালো করেন নাই।
এই খোঁচাবি না,
পুষ্কুনিতে চুমাইছে মরে, পুষ্কুনিতে চুমাইছে ভাই, আপনার লাগিয়া।
আর মাইকে হালাইতেছ প্যাকেট করিয়া, ভাগ্য ভালো চালাকি করে দমটা বন্ধ করছিলাম।
ভালো হইতে, ভালো হইতে আরেকটা মালিক তৈরি করতাম, যা তুই মরিয়া যা।
স্যার, তাকে পারতেই হবে স্যার, আর তা না হলে আমাকে ছাড়তে হবে। এখন সে নিজে ডিসাইড করুক স্যার সে কি করবে, মানে পারবে নাকি আমাকে ছাড়বে। আমার তো মনে হয় শেষ পর্যন্ত আমাকে ছাড়ারই ধান্দা করছে। সেকেন্ড চেয়ারম্যানকে কোনোদিনও রাজি করাতে পারবে না, বদমাইশ ছেলে কোথাকার।
মা তুমি ধৈর্য হারা হইও না, পারবে, আমাগো হাবু পারবে। বেড়া তুই গ্রামবাসী সবাই টেনশনের মধ্যে রাখছো, কবে যে সেকেন্ড চেয়ারম্যানের রাজি করাবি, গ্রামের সবাই তোর বিয়ে অংশগ্রহণ করবে, আমি হেঁটেই কইতে পারি না। গ্রামের সবাই বিয়ায় তোর অংশগ্রহণ করবে, কেউ বঞ্চিত হইতে পারবে না।
শোনেন স্যার, ওই গ্রামের সবাই আর বঞ্চিত হওয়া লাগবে না। উনি যে পালা শুরু করছে, উনি যা করতেছে ঘুরতে চালি, হাতে করিয়া আমার মনে হয় না ওনাকে আর বিয়া করা হইবে। আর আমনে আমনে ওনারে কয়দিন আমনের ঘরে পালবেন, ওই বিয়া না করলে হ্যাঁ আমি দেখতে স্যার।
এবার এ হন, হে চিনতে তোর করা লাগবে না। মারজানের মুই কয়দিন পালমু হে চিনতে তোর করা লাগবে না। তিতিরে যেমন পালি মারজানেরও মুই পালতে পারমু। আরে বেডা, মারজান আমার ঘরে আওয়ায় আমার ঘর আলোকিত হইছে, আমি অনেক খুশি। হন, তুই যদি সেকেন্ড চেয়ারম্যানের আরো 2-3 বছরে রাজি না করাইতে পারো, এতে আমার কোনো সমস্যা নাই, কারণ আমি আর একটা মাইয়ে পাইছি।
স্যার আপনি বলতে আছেন যে আপনি জিমাইন্য আগুনের মধ্যে তুষ মারতে আছেন।
Thank you sir, আপনাদের বাড়িতে থাকতে পেরে আমি সত্যি খুবই খুশি, আমি কৃতজ্ঞ আপনার কাছে। হাবুদের ওখানে থাকলে কিন্তু আসলে মানুষ নানান রকম বাজে কথা বলতো, সেটা তো এখন আর বলতে পারবে না। আর তাছাড়া এই যে হাবু সারাক্ষণ আমাকে কি বলতো, যাও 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 অস্ট্রেলিয়ায় যাও, পিএইচডি করো, আর পারলে ঢাকায় থাকো, সেখানে যাও, মানুষ যেন বাজে কথা না বলে। এখন তো কেউ কিচ্ছু বলতে পারছে না স্যার। যতদিন পর্যন্ত ও আমার সব শর্ত পূরণ না করে আমি ঠিক ততদিন পর্যন্ত আপনার এখানেই থাকবো স্যার। আপনার কোনো আপত্তি নেই তো স্যার?
অবশ্যই আপত্তি আছে।
কি বলেন স্যার?
হাবুর সাথে বিয়ে হওয়ার আগ পর্যন্ত এই বাড়ি দিয়ে এক পাও তুমি বাইরে যেতে পারবে না, হেলে আমার আপত্তি আছে। এইটা মনে করবা তোমার বাপের বাড়ি, তুমি বাপের বাড়িতে আছো। এ হাবু, তুই এইখানে বইয়ে থাইস না, মারজান মারদারে যদি বইয়ে থাও মানুষে দেখলে আজে বাজে কথা কইবে। তুই কিন্তু এখন অর্ধার একটা বেগানা পুরুষ। আমি শিক্ষক মানুষ হই এইসব আজে বাজে কথা হন্তার মুনা বাবু, তুমি এখন যাও, যাও বাবু যাও।
বাহ বাহ বাহ, আপনার ঘুরতে চলিটা খুবই আনন্দদায়ক, উপভোগ করতে আছি। হ্যাঁ, আমি এখন একটা একানা পুরুষ হয়ে গেছি। বাহ, উনি একানা লইয়া থাকেন, আপনি একানা লইয়া।
ঠিক বলছেন স্যার, একদম ঠিক আছে।
সেকেন্ড চেয়ারম্যান, আপনার কি মনে হইতেছে হাইব্বা কি ওই মাতারিরে বিয়ে করতে পারবে?
মাতারির যদি জবান এক হইয়ে থাকে হ্যাঁ মনে হয় না পারবে, কারণ মাথারি তো জবান দিয়ে গেছে যে মুই যদি হ্যাঁ বিয়েতে সাক্ষী না দেই হ্যালে বলে হে কবুল পারবে না, তো মুই তো যামু না। আর না গেলে যদি ও বিয়ে করে তাহলে তো মানে ওরে সিসি করবে, অপমানে দেখবি গেরাম গুনে বাইর করিয়ে দিছে।
শোনেন, আপনার একটু কথা বলি, আপনি কিন্তু আবার হাইব্বার বেলকিতে পড়ে যেন না।
তুই কি কর, হাতবার ভেলকিতে পারমু মুই? হ্যাঁ, মুই কেডা? পৃথিবীর বুকের একমাত্র সেকেন্ড চেয়ারম্যান। মুই চিন্তা করতে আছি হাবু আর মারজানের বিয়েটা কি বের ভাঙ্গা যায়। মুই বাচ্চা থাকতে হাবু আর মারজানের বিয়ে হইবে, এর আগে মুই আত্মহত্যা করবো না?
আচ্ছা, একটু কথা বলবো, যদি আপনি কথা দেন যে আপনি আমার চোপড়াইবেন না।
সোপার খাওয়ার মতো কথা কইস নে। আচ্ছা যা, সোপার মারমু না বল।
আপনি কেন চান না হাইব্বের বিয়েটাও? আপনি কি মনে মনে হ্যারে ভালোবাসেন? মানে আপনি কি চান হ্যার লোকে আপনি বিয়েও? ওকে, আপনি না কথা দিলেন আপনি মারামারি করবেন না?
তোরে কইছি সোপার মারমু না, তোরে কইছি লাথি মারমু না। এ হাবু খেদা, হাবু শত্রু মোর ঘরের সাপ ও কাল সাপ। অরে মুই চাই গরগনে বাইর করতে, দেশে কি পোলাগো অভাব পড়ছে মোর হাবুর লগে যে ইয়ে প্রেম করতে হইবে, হাবুর লগে বিয়ে বইতে হইবে। অসভ্য সেমরি।
এই বিনে আপনি লোক কোনো কথা কওয়া যায় না, ছাত করে ওঠে। শোনেন, আমরা এত বগদা মনে করিলেন না, বুঝছেন? নাটক সিনেমা এরকম কাহিনী মেলা দেখছি। প্রথমে একজন আরেকজনের থাকে চরম শত্রু, তারপর সেটা ওই যে জানের জান, ওই আগানে বাগানে গান গাইবে, গাছের উপরে উঠবে, হারে আম পাই দিয়ে খাওয়াইবে, কত তাল বাহানা। তারপরে যখন বাপ মায়ের মিললে রাজি হয় না, তখন আবার একজন আরেকজনের লেগে হয় বিষ খাইবে না সাত গুণে লাভ দেবে। আর কাহিনী তো আর একটা আছে, হ্যাঁ তো আপনার স্পর্শ কর।
এখন কিন্তু লাথি মাই দি পানির মধ্যে হালাই দিমু। কি দিনের বেলায় যাইগে যাইগে মদ খেয়ে বেরিয়েছ? আর হাবু আমারে কবে স্পর্শ করছে?
আহা সেকেন্ড চেয়ারম্যান, আপনি উত্তেজিত হয়ে যান কেন? আপনি মনে নাই হ্যাঁ যে আপনি তিন তিনবার চোপড়াইছে, এখন চোপড়ানোর ছলেই হোক আর যেই কারণেই হোক গালে স্পর্শ তো করছে। আর আপনি সারাদিন হ্যাঁ রে মাথায় লইয়ে গোরেন, মানে হ্যাঁ চিন্তা ভাবনা, এই চিন্তা করতে করতে যদি ওই স্পর্শের কথা চিন্তা করে হ্যাঁ প্রেমে পড়ে যান, আমি আছি সেই চিন্তা।
ওরে জরিপ, তুই এত গঙ্গা কিরপিনে? হ্যাঁ, হাবু হইতেছে যে ইয়ে মোর শত্রু, মোর চরম শত্রু, একদম বাস্তবে শত্রু। আর ও যে ভাই পোলা, ওই ধরনের মানের লগে প্রেম করবে কেডা? কোন সুস্থ মেয়ে প্রেম করবে ওর লগে?
তুমি যদি আমাকে বিয়ে করো, সেকেন্ড চেয়ারম্যানকে রাজি করিয়ে আমাকে তোমার বিয়ে করতে হবে। আর তা না হলে তোমার যাকে ইচ্ছা তুমি বিয়ে করতে পারো, আমার কোনো আপত্তি নাই। তোমার বিয়েতে আমি যাব, দোয়া করে আসবো, তোমাকে গিফটটা দিয়ে আসবো। সিরিয়াসলি।
মানে জোবাটা এরম বাজছে বুঝছো, তোমার আর ওই সেকেন্ড চেয়ারম্যান মাঝখানে পারিয়া আমি হাবু কাবু হইয়ে যাইতে আছি, মনে হইতেছে আমি একটা নবজাতক বাবু। হ্যাঁ, ওই যে মনীষীরা বলছে না যে নারীদের শাড়ির আসল চেনা যায় না, আসলে এই সেইটা চেনা যায় না।
Okay, bye.